এবং
সাহারজোড়ায় কার্তিক পুজোকে কেন্দ্র করে সামাজিক উদ্যোগে নজির করল ইয়ং স্টার ক্লাব। চলতি বছরে চব্বিশতম বর্ষে পদার্পণ করল এই কার্তিক পুজো। শুধু পুজো আয়োজনেই সীমাবদ্ধ না থেকে সমাজের মানুষের পাশে দাঁড়াতেও এগিয়ে এলেন ক্লাবের সদস্যরা। বৃহস্পতিবার অনুষ্ঠিত হল শীতবস্ত্র প্রদান কর্মসূচি। এদিন সাহারজোড়া গ্রামের বিভিন্ন পাড়া থেকে আসা প্রবীণ ব্যক্তি, নারী পুরুষ সহ প্রায় আড়াইশো জনের হাতে শীতবস্ত্র তুলে দেন ইয়ং স্টার ক্লাব ও পুজো কমিটির সদস্যরা। শীতের শুরুতেই এই উদ্যোগে খুশির হাওয়া বইছে স্থানীয় মানুষের মুখে। অনেকেই জানান, এমন সময় এই সহযোগিতা তাদের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ক্লাবের সদস্যদের কথায়, কার্তিক পুজো শুধু ধর্মীয় আচার নয়, মানুষের সঙ্গে মানুষের সম্পর্ক গড়ে তোলার এক মহৎ উপলক্ষ। তাই প্রতি বছরই তারা সমাজসেবামূলক কাজের মাধ্যমে এলাকাবাসীর পাশে দাঁড়ানোর চেষ্টা করেন। ভবিষ্যতেও এমন কর্মসূচি চালিয়ে যাবেন বলে আশ্বাস দিয়েছেন ক্লাব কর্তৃপক্ষ।
আজ তেসরা অগ্রহায়ণ, এই কার্তিক পুজোর শুভ লগ্নে আমরা এই বস্ত্র বিতরণী অনুষ্ঠানটির আয়োজন করেছিলাম। মূলত দুশো থেকে আড়াইশো শীতবস্ত্র আমরা সাহারজোড়া গ্রামের অধিবাসীবৃন্দদের তুলে দিয়েছি এবং আমাদের এই অনুষ্ঠানটির উদ্যোক্তাদের এবং স্বেচ্ছাসেবকদের আমি আরেকবার মন থেকে এবং বিশেষভাবে অনেক অনেক ধন্যবাদ জানাই।